দশ সালে দু হাজার দশ সালে রাজ্যের শংসাপত্র বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট।
এলাকা, উনি আসার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
বলছে ওবিসি সার্টিফিকেট ব্যবহার করে কোনো চাকরি প্রক্রিয়া ওবিসি সার্টিফিকেট ব্যবহার করা যাবে না।
মঞ্চে উপস্থিত সম্মানিত মঞ্চ,
দেখুন, আমরা আগে থেকে বলে এসেছি যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ ভারতবর্ষের সংবিধান সাপোর্ট করে না, ভারতবর্ষের সংবিধান মান্যতা দেয় না।
আমার পক্ষ থেকে গৌরী এবং জ্ঞাপন করছি। আজকে দু মাস ধরে লড়াই করছি,
এবং আজকে যেটা হয়েছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গা জোয়ারির জন্য হয়েছে।
দু মাস লড়াই করছি।
আপনি ওবিসি এর নামে মুসলিম ক্যান্সেল হবে।
আমাদের এলাকায় আজকে যেখানে দুষ্কৃতীদের
মুখ্যমন্ত্রী বলছেন এই আইন মানি না।
দেখুন, মুখ্যমন্ত্রীর এই কথা বলা মানে আদালতের অবমাননার সামিল।
দমন পীড়ন প্রায় বন্ধ হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই দেশের নির্বাচন, প্রধানমন্ত্রীর নির্বাচন, সেই সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকারের নির্বাচন, সেই
আমি আদালতকে অনুরোধ করব, যেভাবে বারবার মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো আদালতকে অবমাননা করছেন, সেই জন্য আদালতের উচিত সুমোটো এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং জেলে ঢোকানোর জন্য।
দাদা, বিজেপি এখন ম্যান মার্কিং চলছে, অর্থাৎ শুভেন্দু, হিরণ সহ বেশ কিছু বিজেপি নেতা
নির্বাচনে আমাদের এই তমলুক লোকসভার প্রার্থী আমাদের
না না, ও তো আমাদের
কর্মীদের বাড়িতে রেড চলছে।
তমলুক লোকসভা মাতঙ্গিনী হাজরা
কর্মীদেরকে ভয় পাওয়ানোর জন্য এটা করছে, কোনো লাভ হবে না। আমাদের কর্মীরা তৈরি হয়ে আছে, ভোটের দিন দেখতে পাবেন কি হবে।
তমলুক, এই তমলুক সতীশ সামন্তের তমলুক, এই তমলুক
আর যারা করছে এই পুলিশ আইসি গুলো, এদের সবার ব্যবস্থা হবে, ছাল ছাড়ানো হবে এবং তা উল্টো করে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে বলছেন যে পুলিশ বিজেপি সেন্ট্রালের সেন্ট্রাল পুলিশের দলদাসের হয়ে কাজ করছে।
সুশীল ধারা তমলুক, তাদের যে
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে এই নন্দীগ্রাম থেকে কি বলেছে, এখানে পঁচিশ হাজার লোক আছে, পেছনে আরো পাঁচ সাত হাজার আছে, প্রত্যেকে ভোট দিলে নাকি উনি জিতে যাবেন।
পথ, তারা যে কাজ দেখিয়ে দিয়ে গেছেন, তারা যে দৃষ্টান্ত দেখিয়েছেন, তাদের সেই উত্তরসূরি হিসেবে আমরা পেয়েছি আমাদের বর্তমান প্রার্থী
অঙ্কে ফেল করেছিলেন নাকি? তিরিশ হাজার লোক যদি তিরিশ হাজার ভোট দেয় জিতে যাবে এই লোকসভা? মাথায় খারাপ হয়ে গেছে তার।
প্রাক্তন বিচারপতি, যিনি এই পশ্চিম বাংলার বেকার যুবকের মনে আশার আলো ফুটিয়েছেন, যিনি মা বোনেদের সম্মান রক্ষা করার
আরো বলেছেন যে এই নন্দীগ্রামে আটচল্লিশটা বুথে বিজেপি ছাপ্পা ভোট মারতে পারে এমনই আশঙ্কা করছেন। সেই তালিকা রয়েছে।
বিজেপি ছাপ্পা মানে না, ছাপ্পা মারা তৃণমূলের জন্মসিদ্ধ অধিকার।
জন্য মা বোনেদের চোখের জল মুছে তাদের পরিবারের সন্তানরা যারা আজকের প্রায় তিন বছর ধরে
তৃণমূল ছাপ্পা মারবে আর বিজেপি ধাপ্পা দিবে।
বলেছে তা কোনো বাবা বাঁচাতে পারবে না যদি তার কাছে তালিকা রয়েছে, সেই তালিকা।
যোগ্যতার সঙ্গে চাকরি পাওয়া সত্ত্বেও বঞ্চিত হয়ে তারা রাস্তায় বসে আছেন, তাদের মুখে হাসি ফোটানোর
সে তো সময় আসুক না, কে কার বাবা দেখা যাবে, কে কার বাবা দেখা যাবে, কে কার মা সেটাও দেখা যাবে।
হিরণ চট্টোপাধ্যায় সহ বিজেপির যে নেতাদের বাড়িতে পুলিশের অভিযান চলছেন, কি বলবেন?
ব্যবস্থা করেছেন সেই জাস্টিস গাঙ্গুলি
হিরণ চট্টোপাধ্যায়ের আত্মসহায়ক সহ বিজেপি নেতৃত্বদের
অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়, তিনি আমাদের লোকসভার প্রার্থী।
তিনজনের বাড়িতে পুলিশ গেছিল, হিরণের আত্মসহায়ক, আমাদের জেলার জিএস তন্ময় ঘোষ এবং সৌমেন মিশ্র আমাদের জেলার সম্পাদক।
আর তার সমর্থনে আজকে আমরা সকলে সমবেত হয়েছি। আমাদের মধ্যে ছিলেন সুকান্ত দা, তিনি তার মূল্যবান বক্তব্য রেখে গেছেন।
উদ্দেশ্য একটাই, বিজেপির কর্মী সমর্থকদেরকে ভয় দেখানো।
আমি শুধু আপনাদের সামনে দু চারটি কথা বলবো।
বিজেপি ভয় পাচ্ছে না এবং এই সিক্স এবং সেভেন ফেজে এখানে আরো বেশি, যত এগিয়ে আসবে ভোট আরো বেশি পুলিশ আক্রমণ হবে, করবে আমাদেরকে।
আমি জাস্টিস গাঙ্গুলি বা যেই হই না কেন, আমরা যত বড়
দাদা দাদা
আমরা জানি, আমরা তৈরি আছি।
জনপ্রতিনিধি হই না কেন, আমরা কিন্তু আপনাদের বাইরের নয়, আমরা আপনাদের
পুলিশ বলছে যে কোনো এক বিশেষ কারণে, অর্থাৎ কোনো দুষ্কৃতী কিংবা কোনো জিনিস মিশে গিয়েছিল।
তো কি সেটা বলতে হবে, তো কাগজ লাগবে তো তার জন্য।
সঙ্গে, আপনাদের কাছের, আপনাদের পরিবারের।
আপনার সার্চ ওয়ারেন্ট ছাড়া আপনি যেতে পারেন কি?
এই ভারতীয় জনতা পার্টি এই ভারতবর্ষের সর্ববৃহৎ একমাত্র দল, যে
সার্চ ওয়ারেন্ট নিয়ে আসুন, আমার বাড়িও সার্চ করতে পারেন, কিন্তু সার্চ ওয়ারেন্ট তো নিয়ে আসবেন।
দাদা, মিশনে যে হামলা হয়েছিল, মিশনে যে হামলা হয়েছিল কেজিএফ বলে একটা গ্যাংকে ধরেছে আজকে পুলিশ, কি বলবেন?
দল তার সমস্ত দেশবাসীকে নিজের পরিবার ভাবে। সেই সমস্ত মানুষের সুখ শান্তি রক্ষার জন্য, সেই সমস্ত মানুষের অর্থনৈতিক উন্নয়নের জন্য, মা বোনেদের সম্মান রক্ষার জন্য প্রতিনিয়ত চেষ্টা করছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মহোদয়।
দেখুন, আসল অভিযুক্ত তাকেই ধরেনি, উল্টে রামকৃষ্ণ মিশনের স্বামীজির এগেনস্টে নন বেলেবল সেকশন কি কি কাজ, কি কি অভিযোগ করেছে জানেন তৃণমূলের নেতারা? রামকৃষ্ণ মিশনের স্বামীজি ওদেরকে মেরেছে, প্রাণে মারার হুমকি দিয়েছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে।
তাই তাকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে গেলে এই পশ্চিমবাংলা থেকে অনেক অনেক বেশি সাংসদ আমাদের।
রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা গালিগালাজ করে? বাংলার মানুষকে আমি প্রশ্ন করতে চাই, তৃণমূল অভিযোগ করেছে, ভাবা যায়?